কালকে রাত্রে আমার ভিডিও কল দেস নাই কা?
কালকে রাতে আম্মা আমার সাথে শুইছিল।
আমার থেকে তোর আম্মা বেশি হয়ে গেছে, যা ব্রেকআপ।
এই বেটা চলে যাস না।
এই বেটা তুই চলে যাস না,
কানের নিচে কিন্তু চারটে বাজামো।
পাল্লা বাজা।
আপু আপনারা কোন পক্ষ?
আমি তো কোন পক্ষ ভাইয়া।
ভাইয়া আপনি কোন পক্ষ?
আমি তো বর পক্ষ।
হেই মিয়া কি কও, এটা তো মিয়া মুসলমানের দাওয়াত।
এই হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? হাজির হয়ে গেলাম নতুন বছরের উপলক্ষে কিছু অস্থির বাঙালির ফানি ভিডিও নিয়ে। তো আর দেরি কিসের, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন।
অনেক জ্বালাইছো আমারে, আজকে তোমার মজা দেখাইতেছি। আমার সাথে পাঙ্গা না, গামছার মধ্যে কালি লাগিয়ে দিয়েছি, যখনই তোমার মুখ ধোয়া শেষ হবে তখনই বুঝবা ঠেলা।
এটা আমি কি করলাম, তাড়াতাড়ি গিয়ে মুখটা মুছে দিই।
আমি ভাগ্যবতী, কারণ আমার শখের বেডা আমি ছাড়া অন্য কোনো নারীর দিকে ফিরেও তাকায়।
ইন্না কি কইন না দলা দলা কিসের আলু?
আলু, ওটা আলু। হ
কই হ, কিসের আলু?
হ্যাঁ বেটা আমি তো কইতাছি হ।
খালি কই হ, কিসের আলু এটা কইতাছি আমি, এটা কি কিসের আলু?
কিসের আলু বেটা, কিসের আলু?
আবার কয় কিসের আলু?
হ্যাঁ বেটা দাও খালি আইরা খালি নাম টান।
Oh my God, কত সুন্দর সমুদ্র, মনে হচ্ছে ল্যাংটি হয়ে লাভ দেই।
বাইরে ভাই তুমি পারো বটে, হালকা করে মেয়েদেরকে বাঁশ দিয়ে দিলা।
প্রতিদিন গরম পানি করতে বিরক্ত লাগে, ওই জন্য একদিন বেশি করে গরম পানি কইরা ফ্রিজে রেখে দিছি। দুনিয়াতে একটু চালাক না হইলে চলা মুশকিল। ধন্যবাদ।
মেয়েদের অভ্যাস।
তোমরা কি জানো আমার বউকে? তাহলে লাগাও মেনশন আমার বউকে।
আমার এই বন্ধুর জন্য তোমার বান্ধবীর নামটা মেনশন করে যাও।
মেয়েরা যখন কোথাও যাওয়ার জন্য রেডি হয়।
হয়তো আপনার কোটিপতি বাবার মতো আমার বাবার কোটি কোটি টাকা নাই, কিন্তু আমার বাবার একটা বড় মন আছে যেটা আপনার কোটিপতি বাবারও নাই।
কইছি না এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিমু, আমার উপরে ট্রাস্ট নাই? হ্যাঁ কইছি না এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিমু? হ্যাঁ কইছি না দিম মাই।
রাহাত ভাই, তুমি এসব কি বলতেছো ভাই? এসব বলে আমাদেরকে কি বোঝাতে চাইতেছো?
বন্ধু চিন্তা করস কেন, হয়তো আজ তোদের থেকে হাজারটা মাইল দূরে আমি, তয় অন্যেরটা দেখে আফসোস করিস না। আল্লাহ চাইলে একদিন আমাকেও বিয়া হয়ে যাইব। সব কষ্ট মানুষের কাঁদায় না, কিছু দুঃখ মানুষের নিস্তব্ধ করে দেয়। শুনছি বিপদে নাকি বন্ধুর পরিচয়, অথচ আপন মানুষগুলা বিপদের সময় পাশ থেকে সরে দাঁড়ায়।
ওই ছেলেরে তুই চিনস?
ও আমার বিরক্ত করতো।
আর অনেক ঠান্ডা লাগে, ওই যে বাসায় না আমি উঠি বিছানা থেকে, মানে চোখ মেলতে পারি না, শীতে কাঁপতে কাঁপতেছি।
হ্যাঁ আপু, আপনি যেমন শীতে কাঁপতেছেন, সবাই কিন্তু শীতেই কাঁপতেছে। যারা যারা এই ভিডিওটা দেখতেছে সবাই কিন্তু কম্বলের নিচ থেকেই দেখতেছে। কি বন্ধুরা, ঠিক কইলাম না?
ওই ছেলেরে তুই চিনস?
হুম।
ও আমারে শ্যাম্পু লাগাইতো। ও তোরে কিভাবে শ্যাম্পু লাগাইতো?
আমায় ভালো লাগে না? আচ্ছা সমস্যা নাই, আমায় না হয় ছাইরা যান, পাড়ায় পাড়ায় খুঁজে দেখেন আমার মতো কারে পান।
ভাই আমার ভিডিওটা পাইছো ভাই? আমার ভিডিওটা তোমার মোবাইলে গেছে নি ভাই? আমার ভিডিওটা দেখ নি ভাই? আমি গরিবরে দেখা মায়া লাগে না ভাই। এই যে ঠান্ডার মাঝে ভিডিওটা দিলাম ভাই, দেখে ধরত লাগে না ভাই। একটা কমেন্ট করতে পারো না ভাই, একটা লাইক দিতে পারো না ভাই, একটা শেয়ার দিতে পারো না ভাই।
হ্যাঁ লিটন ভাই, আপনি কোনো চিন্তা করেন না। যারা যারা এই ভিডিওটা দেখতেছে সবাই লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটা শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সবকিছু করে দিবে ভাই। আপনি চিন্তা করেন না ভাই, আমরা জানি আপনি অনেক কষ্ট করে ভিডিওটা বানাইতেছেন ভাই, অনেক কষ্ট হইছে আপনার।
একটা গান খুললে সারি দিও। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কুলে, ভালোবাসার নাও বাসা বল ভালোবাসি বলে, তোমার চুলে হাত বুলাবুল পূর্ণ চাঁদে তুলে, এত ভালোবাসা গো জান যা কি চলে, দুলাও তুমি দুলি আমি জগত বাড়ি দোলে, গাছে চলি গাইবে জনা গাইবে আমার মন, এত ভালোবাসা গো জান ডাকি।
এক কেজি নিবে, এক কেজি নিবে। আমি কই আদা নিবে না, খালি কই এক কেজি এক কেজি।
কাকু
কও।
কেজি কত করে গো?
আদা নিবে?
না না, এক কেজি নিমু, এক কেজি নিমু।
আদা নিবা নাহি?
আরে বেটা আদা না, এক কেজি এক কেজি নিমু।
আমরা আমাদের বাবা মার কথায় সবই ছাড়তে পারি, শুধু মোবাইল টিপাটা ছাড়া।
বল, এই পৃথিবীতে যতগুলো মেয়ে আছে সব তোর মায়ের মতো।
আমার বাপের চরিত্র এতটাও খারাপ না।
রাস্তায় টিকটক করতে গিয়ে সেনাবাহিনীর কাছে ধরা খাওয়ার পর আমার বন্ধু যখন নয় ছয় বুঝাই।
গাড়ির কাগজপাতি।